Hey guys, welcome back to my channel. আমি নয়ন, তোমরা দেখছো CB's Diaries. CB's ডায়েরিতে আরও একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি আজকে অ্যাকচুয়ালি বাজারে গেছিলাম, তো বাজারে একটা exotic fruit আমি দেখেছি। সো কিছু ফ্রুট আমি কিনে নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য। সো আমারও কিছু এক্সপেরিমেন্টের জন্য, আমিও আসলে কোনোদিনও এই ফ্রুটটা দেখিনি, মানে অ্যাকচুয়ালি অনলাইন দেখেছি বাট রিয়ালে কোনোদিনও দেখিনি। সো ওই কারণেই আমি নিয়ে এসেছি। আর এটা টেস্টটাও একটু ট্রাই করবো কীরকম লাগে, আর তোমাদেরকেও জানাবো এটা খেতে অ্যাকচুয়ালি কীরকম। সো ইন্ডিয়াতে আমার মনে হয় খুব কম জায়গাতে এই ফলটা পাওয়া যায়। তো চলো দেখি কি ফল আর কেমন খেতে, এর টেস্টটা টোটালটাই একটু তোমাদের সাথে শেয়ার করব আর কিরকম লাগছে তোমাদেরকে জানাবো। আর তোমরা কেউ যদি ট্রাই করে থাকো বা তোমরা কেউ যদি খেয়ে থাকো, এর টেস্ট কেমন আমাকে একটু কমেন্ট সেকশনে বলে দেবে। সো চলো এবার ফলটা একটু টেস্ট করি। সো এই দেখো ফলটা, এই ফলটাকে পার্সিমনি বলে। এই ফলটা খাওয়ার আমার প্রচুর ইচ্ছে ছিল। এখন চলো এটাকে কাটি, কেটে খাই, খেয়ে তোমাদেরকে দেখাই কিরকম লাগছে। সো এর ভেতরটা তো দেখে খুব ভালোই লাগছে। এখন একটু কাটি, কেটে খেয়ে দেখি। সো এই দেখো ফলটা, বাইরের এই চোখাটা দেখছো, এটা শক্ত, কিন্তু ভেতরটা বেশ জুসি। এর সিমিলারিটি কোনো ফলের সাথে আমি তোমাদের টেস্ট বলেও বোঝাতে পারছি না। অ্যাকচুয়ালি মিষ্টি আছে, হালকা মিষ্টি, খেতে ভালো, আলাদা রকম টেস্ট, ভালো লাগছে খেতে। একটা নতুনত্ব ফল ট্রাই করা গেল, খুব সুন্দর লাগলো খেতে। মানে তোকে দিব না, এনে পার্সিমনিটা আমার কোকোকে একটু ট্রাই করাই, দেখি ওর রিয়াকশন। বা ও তো টেনে নিয়ে নিল, কোথায় চললি তুই? এখানেই খা কোকো। বাহ, ও বেশ খাচ্ছে, কোকো খেয়ে ফেললো, তার মানে বেশ ভালোই, পুরো চেটে পুটে সাপ। সো তোমরাও কোনো একদিন ট্রাই করো, ট্রাই করে তোমরা আমাকে জানিও যে কেমন লেগেছে। তো চলো আজকের মতো এখানেই।